ডাম্পার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ল ঘরে। প্রসঙ্গত, কুমারগ্রাম ব্লকের রাধানগর এলাকায় সাত সকালে পাথর বোঝাই ডাম্পারটি জোড়াই রাজ্য সড়ক হয়ে বারবিশার উদ্দেশ্যে যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে একজনের ঘরে প্রবেশ করে। ওই সময় ঘরে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম ব্লকের রাধানগর মোড় কুলকুলি ব্রিজ সংলগ্ন এলাকায়। শুক্রবার বালু পাথর বোঝাই করে বারবিশার অভিমুখে যাচ্ছিল অসম নম্বরের ওই ডাম্পারটি। ঠিক রাধানগর মোড় কুলকুলি ব্রিজ এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সৌরভ বর্মনের বাড়িতে প্রবেশ করে ওই ডাম্পারটি। দুর্ঘটনার ফলে দুমড়ে মুচড়ে যায় একটি ঘর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারবিশা ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে ডাম্পারটিকে আটক করে বারবিশা ফাঁড়িতে নিয়ে যায়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য শুরু হয় ওই এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে বারবিশা ফাঁড়ির পুলিশ।
4:45টার দিকে তোমার একটা আওয়াজ পাই, তখন ঘুমিয়েছিলাম আমরা।
আচ্ছা।
তখন বাইরে হয়ে দেখি রান্নাঘরে একদম গাড়ির ডাম্পার ঢুকে দিয়েছে।
আচ্ছা, মানে কোন জায়গা এটা?
এটা রাধানগর।
রাধানগর। মানে ডাম্পারটা কোন দিক থেকে আসতেছিল?
ডাম্পারটা আসতেছিল কুমারগ্রাম রোড থেকে।
কুমারগ্রাম থেকে বারোবিশার দিকে যাচ্ছিল। তার মধ্যে কটা নাগাদ ঘটনাটি ঘটে?
4:45টা নাগাদ।
4:45টা নাগাদ। কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে আমাদের এই ক্ষতিপূরণটা দেখ, যেটা ক্ষতি হইলো।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি? মানে কেউ?
না, লোকের কিছু হয়নি। লোক, আমি তো থাকি ওই ঘরটায়।
হ্যাঁ।
বাড়ির ক্ষতি।
বাড়ির ঘরটা ভাঙে, আমি ছিলাম না কালকে, গতকালকে ছিলাম না।
আচ্ছা।
এই ঘরে ছিলাম।
আচ্ছা।
তো ঘরের এখন যেটুকু ক্ষতি হয়েছে, ওই ক্ষতিটা যাতে দেয়।